উম্মে আইমান চোখের পানি সারিয়া দেয়। আমার নবী দাদার কোলে যায় বলে, দাদা, আমার বাবার কবর দেখতে যায়া আমার মাকেও দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছি, আমার মাকেও আমি চিরতরে হারায় ফেলাইছি। আমার নবী দাদার কোলে উঠে আর কান্না শুরু করে দেয়। দাদা আব্দুল মুত্তালিব কান্দে, আমার নাতির মা নাই, বাবা নাই, আমার নাতির মতো অসহায় কেউ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠের কিনারায় বসে বসে কান্না করতেছে, মা আমেনা চিন্তা করলো, সকল শিশুরা খেলাধুলা করে বাড়িতে চলে আসে, কিন্তু আমার শিশু, আমার সন্তান মুহাম্মদ এখনো খেলাধুলা করে বাড়িতে ফিরে না কেন? মা আমেনা ঘর থেকে বের হয়ে মানুষকে জিজ্ঞাসা করে, হো মানুষ, আমার সন্তানকে কি আপনারা দেখেছেন কিনা? মানুষগুলো ডাক দিয়া বলে, ও আমেনা, তোমার সন্তানকে তো আমরা চিনি না, কিন্তু কিছু মানুষ, একটা সন্তান, একটা ছোট্ট ছেলে দেখা যায় মাঠের কোনায় বসে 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 কান্না করতেছে। আম্মা জান আমেনা দৌড়ায় মাঠের দিকে যায়া দেখে তার সন্তান মুহাম্মদ মাঠের এক কোনায় বসে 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 কান্না করতেছে। আম্মা জান নবীজির সামনে যাইয়া দুইটা হাত বাড়ায় দিলেন, ও সন্তান, আমার কোলে আসো। সন্তান যখন কোলে আসে, মা জিজ্ঞাসা করে, ও সন্তান, তুই কেন কান্না করস? আম্মা জানকে ডাক দেয়া বলে, মা দেখো, ওই যে মাঠে কত সন্তান, আমার সমবয়সী সন্তান মাঠে খেলাধুলা করে, তাদের বাবারা আসিয়া তাদেরকে কি সুন্দর করে আদর করে। কারো বাবা এসে সামনে কোলে হাতটা বাড়ায় দেয়, সন্তান আমার কোলে আয়। কারো বাবা আবার সন্তানের জন্য খেলনা নিয়ে আসে। বাবার কি আদর আমি নবী মুহাম্মদ কখনো দেখি নাই। আম্মা জান কান্দে আর ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, তোর বাবা তো এই পৃথিবী থেকে চির বিদায় নিয়ে নিছে।
তোর বাবা তো তোকে কোনোদিনও খেলার মাঠ থেকে নিতে আসবে না। নবী আমার ডাক দেয়া বলে, মা, আমার বাবা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, আমার বাবার কবরটা কোথায়? আমার বাবার কবরটা আমি দেখতে চাই। মা আমেনা সন্তানকে কোলে করে যখন ঘরে নিয়ে যায়, সন্ধ্যাবেলার পর রাত্রবেলা যখন আমার নবীর মুখে খাবার তুলে দেয়, আমার নবী খাবার খায় না। মাকে ডাক দিয়া বলে, মা, আমি ততক্ষণ পর্যন্ত খাবার মুখে নিব না, আমার বাবার কবর যতক্ষণ পর্যন্ত আমি না দেখব। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমার নবী খাবার মুখে নেয় না। আম্মা জান আমেনা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে যা বলে, আব্বা জান শ্বশুর, আপনার নাতি পাগল হয়ে গেছে আপনার সন্তানের কবর দেখার জন্য। ওর নবীর উম্মতের দল, আমার কথাগুলো যাদের তাদের বুঝে আসবে, যার বাবা এই পৃথিবীর জমিন থেকে চিরবিদায় হয়ে গেছে। আমাদের বাবা যে আমার জন্য কত বড় রহমত, যার বাবা নাই সে একমাত্র বুঝতে পারবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার নবী যখন পাগলামি শুরু করলেন, বাবার কবর না দেখে খাবো না, দাদার কাছে যা বলে, দাদা আমার বাবার কবর দেখানোর জন্য আমাকে অনুমতি দাও। আম্মা জান ডাক দেয়া বলে, ও শ্বশুর, আপনার নাতিকে আপনি অনুমতি দেন, তাহলে আপনার নাতি খাবার খায় না। দাসী উম্মে আইমানের সাথে আম্মা জান আমেনাকেও দাদা আব্দুল মুত্তালিব পাঠাইলেন, ও আমেনা, উম্মে আইমানকে নিয়ে যাও, আমার আব্দুল্লাহর কবরটা আমার শিশু মুহাম্মদকে দেখা নিয়ে আসো। ও মুসলমান ইমানদার, আম্মা জানকে যখন আমার নবীর দাদা অনুমতি দিয়া দিল, আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দাসী উম্মে আইমানের সাথে ঘোড়ায় করে আমার নবী বাবার কবর দেখতে যায়। আল্লাহর নবীর পিতা যখন শাম দেশে ব্যবসার উদ্দেশ্য রওনা হয়, আমার নবীর বাবার ইন্তেকাল হয়ে যায়। আমার নবীর বাবার কবর দেখার জন্য যখন দাসী উম্মে আইমান আর মার সাথে যায়, আল্লাহর পয়গম্বর মাকে বারবার জিজ্ঞাসা করে, আমার বাবার কবর কোথায়? মা আমেনা কান্দে আর ডাক দিয়া বলে, বাবা সামনে চল, সামনে চল, তোর বাবার কবর আর একটু সামনে। বাবার কবরের সামনে যখন গোড়াটাকে দাঁড় করাইলেন, আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ও আমার সন্তান, যা যা, ওই যে দেখ তোর বাবার কবর। আবার নবী গোড়া থেকে লাফ দিয়ে নেমে বাবার কবরের সামনে যায় কান্দা শুরু করে দেয়। বাবাকে ডাক দেয়া বলে, বাবা, কত মানুষ কত সন্তানকে কত আদর করে, কিন্তু আমি নবী মুহাম্মদ বাবার আদর পাইলাম না। ও বাবা, আমার সাথে বন্ধু বান্ধব খেলাধুলা করে, সন্তানদেরকে কত খাবার খাওয়ায়, কত খেলনা কিনা দেয়, সন্তানকে কত আদর করে, কিন্তু তুমি কোথায় গেলা আমাকে ছাড়িয়া? আমার বড্ড কষ্ট হয়। আম্মা জান আমেনা স্বামী হারার ব্যথা গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমার নবীকে বুঝ দেয়, ও নবী, ও মুহাম্মদ, ওঠ ওঠ, এবার কবর থেকে ওঠ। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়, ও জিব্রাইল, যা যা, আমার বন্ধুকে কবর থেকে উঠায়া দে। আমার বন্ধু কানতেছে মানে সারা পৃথিবী কানতেছে। আমার নবীর কান্না সারা পৃথিবী সহ্য করতে পারে না। আমার নবীও কান্দে, গাছও কান্দে, আমার নবী কান্দে, আকাশও কান্দে, জমিনও কান্দে। আমি আল্লাহ, আমার নবীর কান্নার আওয়াজ সহ্য হয় না। ও মুসলমান ইমানদার, আমার নবীর বয়স যখন 6 বছর হলো, 6 বছর সময় একটু বুঝ হলো, বাবার কবরটা দেখবে, দেখার জন্য পাগল হয়ে গেল। আম্মা জান তার মা সন্তানকে বাবার কবর দেখানোর জন্য নিয়ে আসলেন। ও মুসলমান, তারপরের ব্যাপারটা সহজ ছিল না। আমার নবী যখন বাবার কবর দেখা আবার মক্কার দিকে রওনা হলো, পথের মাঝখান থেকে মা আমেনা ডাক দেয়া বলে, উম্মে আইমান, ঘোড়াটা থামা, আমার শরীরটা কেমন যেন লাগতেছে। উম্মে আইমান ঘোড়াটাকে থামাইলো।
আম্মা জান মাটিতে লুটায়া পড়লো। উম্মে আইমান ডাক দিয়া বলে, আমেনা তোমার কি হয়েছে, তুমি ওঠো। আম্মা জান আমেনা ডাক দিয়া বলে, উম্মে আইমান, আমার সন্তানকে, আমার মুহাম্মদকে আমার কোলে উঠাইয়া দে। আমার মনে হয় দুনিয়া থেকে চির বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আমার নবীর কানে যখন এ কথাটা শুনে আমার নবী পাগল হয়ে গেল কান্না করতে করতে। অল্প বয়স দুনিয়াতে আসার আগে বাবাকে হারাইলাম, আজকে যদি আমার মা দুনিয়া থেকে চির বিদায় হয়ে যায়, আমি মুহাম্মদ কার কাছে থাকবো, কার মা মা বলিয়া ডাকবো? ও নবীর উম্মতের দল, আমার নবীর মতো কষ্ট এই পৃথিবীতে আর কেউ ছিল না আমার মনে হয় না। দুনিয়া থেকে মা বাবা হারাইছে, দুনিয়া থেকে আর দুনিয়াতে আসার আগে মা 6 বছর পরে হারায় ফেললো। এবার দাসীকে ডাক দেয়া বলে, আমার সন্তানকে আমার কোলে শোয়া দে। সন্তানকে যখন মার কোলে শোয়া দিল, সন্তানকে আদর করা শুরু করলো। আমার নবী বুঝতে পারলেন, দাসী উম্মে আইমানও বুঝতে পারলেন নবীর মা পৃথিবীতে আর বাঁচবে না। বাবার কবর দেখার পথে আবার মক্কা যাওয়ার সময় মা আমেনার বিদায় হয়ে গেল। এদিক দিয়া দাদা আব্দুল মুত্তালিব পথের দিকে তাকায় রইছে, কখন আমার নাতি মুহাম্মদ আসবে, কখন আমার ছেলের, আমার সন্তানের বউ, আমার বৌমা কখন আমার কাছে আবার ফিরে আসবে। দাদা আব্দুল মুত্তালিব যখন রাস্তার দিকে তাকায়া থাকে, খেয়াল করে দেখি গোড়ার সাথে তিনজন গেছিল, কিন্তু ফিরে আসছে দুইজন। আবু আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, ও উম্মে আইমান, আমার নবী, আমার মুহাম্মাদের, আমার নাতি মুহাম্মাদের মা কই? উম্মে আইমান চোখের পানি সারিয়া দেয়। আমার নবী দাদার কোলে যায় বলে, দাদা, আমার বাবার কবর দেখতে যায় আমার মাকেও দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছি, আমার মাকেও আমি চিরতরে হারায় ফেলাইছি। আমার নবী দাদার কোলে উঠে আর কান্না শুরু করে দেয়। দাদা আব্দুল মুত্তালিব কান্দে, আমার নাতির মা নাই, বাবা নাই, আমার নাতির মতো অসহায় কেউ নাই। আমার আল্লাহ যেন আব্দুল মুত্তালিবকে বোঝা দেয়, আব্দুল মুত্তালিব, তুমি কোনো চিন্তা করিও না, আমার হাবিবকে আমি পাঠাইছি রহমত হিসাবে। আমার হাবিবের কিছুদিন কষ্ট হতে পারে, কিন্তু আমার হাবিব এ আইয়ামে জাহেলিয়াতের যুগটাকে, পৃথিবীর সবচাইতে খারাপ মানুষটাকেও ভালো করে দিবে।